এই যে আমরা চলে আসলাম ছোট্ট মার ভিডিওতে। ছোট্ট মা এখন রান্না বান্না করবে। দেখা যাক আমাদের ছোট্ট মার রান্নাঘরটা কেমন। দেখি ছোট্ট মার রান্নাঘরটা কেমন, দেখাও তো মা। তোমার রান্নাঘরের চুলোটা কোথায়? হ্যাঁ, এখন চুলাতে তুমি কি রান্না করবে দেখাও তো। তোমার চুলাটায় কি কি আছে একটু রান্নাটা উঁচু করো তো, ঢাকনাটা। তোমার চুলার রান্নার ঢাকনাটা একটু উঁচু করো। ওয়াও, এটা কি মা? এটা ডিম? এটা কি ডিম রান্না করছো তুমি? আর এটাতে কি রান্না করছো তুমি? এটাতে তুমি কি রান্না করছো দেখাও তো আমাদের একটু। মা, এটা তো দেখে ডিম মাংস। তুমি কি মাংস রান্না করেছো? ও, আমাকে একটু খেতে দিতে পারো মাংস? আচ্ছা, মাংসটা একটু রান্না হোক, আমাকে একটু চা করে দাও তো, একটু চা, আমাকে একটু চা খেতে দাও প্লিজ। হ্যাঁ, একটু চা দাও তো আমাকে। ওই ফ্রিজটার উপরে দাও আমাকে একটু চা, প্লেটটার উপরে রেখে দাও। হ্যাঁ, এই প্লেটটার উপরে রেখে আমাকে চাটা দাও, দাও। Thank you. আমি একটু চাটা নিলাম। তুমি তোমার চাটা খাও। তুমি কি তোমার চাটা নাও, আমিও আমার চাটা নেই। চা খাও। টেস্টি চা, দারুণ টেস্টি। দেখি তুমি চাটা খাও তো। ফ্যান চললে তো চাটা ঠান্ডা হয়ে যাবে, তুমি একটু চাটা খাও। ছোট্ট মামনি, তোমার হাতে ওটা কি? ওটা বাস্কেট। বাস্কেটে কি করতে হবে? ফিশ কিনতে হবে নাকি? তা যাও তো আমাদের একটু ফিশ কিনে নিয়ে এসো তো মা বাজারে। হ্যাঁ, তোমার ছুরিটা কোথায়?
হ্যাঁ, তো এখন একটা ফিশ কিনে নিয়ে এসো তো বাজার থেকে। একটা ফিশ কিনে নিয়ে এসো তো মা বাজার থেকে, একটু ফিশ রান্না করি। বসে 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 বসে। এই দেখি বড় একটা ফিশ। একটু ফিশটা কাটো তো মা। মা, ছোট্ট মা, তুমি এখন একটা ফিশ কিনতে যাও। তুমি কি ঘুমিয়ে ঘুমিয়ে ফিশ কিনতে গিয়েছো? তোমার কি ঘুম পাচ্ছে ফিশ দেখে? ও, তুমি এখন ফিশটা মাথায় করে নিয়ে বাসায় আসবে, খুব মজা। তা এখন ছুরিটা দিয়ে ফিশটাকে কেটে রান্না করে ফেলো তো দেখি, মজাদার ফিশ। সুন্দর করে ফিশটা কাটো, হ্যাঁ, পিস পিস করো। ধো ধো, এবার ফিশটা ধুয়ে ফেলো, ধুয়ে ফেলো, জল দিয়ে ধুয়ে ফেলো, ধুয়ে ফেলো, ধুয়ে ফেলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, পরিষ্কার পরিষ্কার করে, কোনো ময়লা না থাকে। লবণ জল দিয়ে ধোও, গরম জল দিয়ে ধোও। ধুয়েছো? ও ওকে। মাগো, ফিশটাকে কি এবার রান্না করতে হবে? তা ফিশটা কি করবে তাহলে? এখন ফিশটা রান্না করো, ফিশটা রান্না করে ফেলো। হ্যাঁ, চুলার উপর ফিশটা, ও মা গো, মাই গড, এ দেখি ফিশটা বড় হয়ে গেল, কড়াই থেকে ফিশটা বেশি বড় হয়ে গেল। এখন আমরা কি এই কড়াইগুলো সরিয়ে আমরা চুলার উপরে ফিশ ফ্রাই করি, এটা কেমন হয় বলো তো?
অনেক মজা।
হ্যাঁ, মজা হয়, হবে, মজা হবে,
বলো বলো, হ্যাঁ অনেক মজা।
অনেক মজা হবে। তাহলে চলো আমরা শুরু করি। ফিশটা ধরো তো তুমি। হ্যাঁ, এবার আমরা এই কড়াইটা নামিয়ে রাখি, ওই ডিমের কড়াইটা নামিয়ে রাখো। এবার ফিশটা দিয়ে দাও চুলার উপরে।
চলো বোন, পিসটা দি।
ধরো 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 ধরো, বড় ফিশ। হ্যাঁ, গ্যাসটা অন করে দাও।
এবার গ্যাসটা অন করো। তুমি ওই গ্যাসটা অন করো, আমি এই গ্যাসটা অন করি। এই গ্যাস অন করলাম। ওরে বাবা, ধোঁয়া বেরোচ্ছে।
শিগগির এই স্পুনটা নাও, এটা দিয়ে
এখানে অনেক অনেক মশলা আছে, মশলাটা মাখাই দাও।
মশলাটা মাখিয়ে মাখিয়ে দাও।
দাও মশলাটা ঢেলে দিই, দাঁড়াও এটা এখানে রাখো। এই মশলাটা দিয়ে দিলাম, এবার এটা মাখিয়ে দাও। না, ডিমটা দেয় না।
আর ডিমগুলো তো পড়েই গেল, এখন আমরা কি করে খাবো ডিম? ডিমটাও মাখানো হয়ে গেল, থাক। এবার মশলাটা, মাছ তো পুড়ে যাচ্ছে, উল্টে দাও মাছটাকে, উল্টে দাও।
ধরো ধরো ধরো, উল্টে দাও,
স্পুনটা নিয়ে নাও।
উল্টে দাও। ও ঠাকাস
মাছটা কি ফ্রাই হয়ে গেল নাকি? ইস, দারুণ গন্ধ বেরিয়েছে। আহ কি মজা, দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু তোমার ফিশ ফ্রাইয়ে, তাই না মা?
গন্ধ শোকে অনেকগুলো আত্মীয়রাও এসে গেছে।
তাই।
বাবা কই? বাবা কই?
এবার এই স্পুন দুটো দিয়ে আমাদেরকে খেতে হবে। তাহলে
ডাল রান্না করবা না?
না, ডাল খাবো না আজকে, ফিশ ফ্রাই খাবো শুধু, অনেক মজা হয়েছে। এখন আমরা কাপ দুটো একটু সরিয়ে রাখি এখানে।
আমার চা কোথায়?
তুমি এখন চা খাবে না ফিশ ফ্রাই খাবে?
চা খাই।
একটু ফিশ ফ্রাই খেয়ে নাও। এখন এই প্লেট দুটোতে ফিশ ফ্রাইটা নামিয়ে রাখো। নামাও নামাও নামাও, ধরো ধরো ফিশ ফ্রাইটা ধরো,
নামো নামো, ধরো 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 ধরো, এই ধরো ধরো ধরো।
আস্তে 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 পড়ে না যায় দেখো। হ্যাঁ, এবার চুলাটা সরিয়ে রাখি আমরা। চুলাটা এখানে রাখো দেখি। এ নাও প্লেটটা ধরো, প্লেটটা ধরো, ছোট্ট মাকে খাবারটা দাও, ছোট্ট মাকে খাবারটা দিয়ে দাও। হ্যাঁ, এইবার স্পুন দুটো নাও। হ্যাঁ, বোবোকে একটা দাও। এবার তোমরা ফিশটাকে খাওয়া শুরু করো।
Thank you.
কেমন
অনেক সুস্বাদু হয়েছে, অনেক
টেস্টি? ওমা, এটা কি টেস্টি হয়েছে?
অনেক টেস্টি, মজা। আরো খাই,
খাও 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 খাও, শেষ করে ফেলো, শেষ করে ফেলো খেয়ে।
তুমিও খাও,
খুব মজা।
আর একটু নাও খাও।
মাখো, কেমন মজা লাগলো আমাদের খেলা ঘরটা।
ডিমটা তো এখনো খাওয়াই বাকি, আমি খেয়ে নি।
ওকে, তাহলে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, আমাদের খেলা ঘর শেষ। টাটা দাও, দাও টাটা দাও। খেলা ঘর শেষ আজকে। Thank you.
Thank you.